হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আপনাদের কাছে একটা ব্লগ ভিডিও, যে ব্লগ ভিডিওর মধ্যে আছে আমাদের বৃন্দাবন কলেজ। বৃন্দাবন কলেজটা হচ্ছে আমাদের হবিগঞ্জ হাতের বাম দিকে। সে বৃন্দাবন কলেজে আজকে আমাদের কনসার্ট। কনসার্টে আমরা অনুষ্ঠান দেখার জন্য গেলাম। সুমি লালন এবং কি অনেক শিল্পীরা আছে গান গাওয়ার জন্য। তো সেখানে গিয়ে দেখি অনেক লোক, অনেক লাইটিং লাগাইছে, অনেক বড় প্যান্ডেল করছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে সুমি লালন স্টেজে উঠে একটা গান গাইলো। এত কষ্ট করে গিয়ে শুধু সুমি লালনের একটা গান শুনতে পারলাম। কিছু কিছু পাতি নেতাদের কারণে কনসার্টটা বন্ধ হয়ে গেল। যে তারা বলতেছে যে সারাদিন বসে আছি যে সুমি লালনের গান শোনার জন্য। আজে বাজে অনেক শিল্পী আসছে, তাদের গান একদম ভালো লাগে না। সুমি লালন নাকি একটা গান গাইছে, সে বলছে এখন চলে যাবে। তাই জন্য পাবলিক খেপে গিয়ে দেখুন কিভাবে চেয়ার ছোড়াছুড়ি করছে, কিভাবে দেখুন জুতা ছোড়াছুড়ি করছে, ঢিল ছোড়াছুড়ি করছে। মজা।